রাজ্যের বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের বোর্ড গঠনকে ঘিরে অশান্তির ছবি দেখা গেলেও এদিন নির্বিঘ্নে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ডিজে বাজিয়ে জয়ী প্রার্থীদের নিয়ে বাইক মিছিলের মধ্য দিয়ে মালদা জেলা হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের বোর্ড গঠন করলেন তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, মালদা জেলা হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের মোট তিরিশটি আসনের মধ্যে উনিশটি আসনে তৃণমূল কংগ্রেস, চারটি আসনে কংগ্রেস, ছটি আসনে সিপিআইএম ও একটি আসনে নির্দল প্রার্থী জয়লাভ করেন। আজ বোর্ড গঠনে তেইশ সাত ভোটের ব্যবধানে সিপিআইএমকে পরাস্ত করে তৃণমূল কংগ্রেসের প্রধান হন ধর্মা মণ্ডল এবং উপপ্রধান হন বিদায়ী উপপ্রধান গুড্ডু খানের স্ত্রী মর্জিনা খাতুন। এদিন তিনজন জাতীয় কংগ্রেস জয়ী প্রার্থী এবং একজন নির্দল জয়ী প্রার্থী পঞ্চায়েতের বোর্ড গঠনে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন বলে সূত্রে খবর। এদিন মালদা জেলা পরিষদের তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী বুলবুল খান বলেন, হরিশ্চন্দ্রপুর বিধানসভার মধ্যে সুলতাননগর গ্রাম পঞ্চায়েত সাংগঠনিকভাবে খুব শক্তিশালী। এই পঞ্চায়েতে প্রচুর উন্নয়নমূলক কাজ করা হয়েছে। আমরা নির্বাচনের ফল ঘোষণার দিনেই সর্বসম্মতভাবে প্রধান এবং উপপ্রধানের নাম ঘোষণা করে ফেলি।
আজকে প্রধান গঠন আছে। এই অঞ্চলের একটা খুবই ভালো যে আমরা সাংগঠনিকভাবে মজবুত। আগেবার আমরা প্রধান ডিক্লেয়ার করে দিয়েছিলাম, আগেবার উত্তর আর উপায় ছিল প্রধান, সেটা আগেই ডিক্লেয়ার হয়েছিল। এবার সিভিল কাজ প্রধান, সেদিন সিভিল কাজ ডিক্লেয়ার হয়েছে, সেদিনই প্রধান ডিক্লেয়ার হয়েছে। রমা মণ্ডল সবাই মিলে, সব অঞ্চল লোক নেতৃত্ব মিলে আমি থেকে আলোচনা করে বলে দেওয়া হলো যে কে প্রধান হবে, কে উপপ্রধান হবে। তো ফলস্বরূপ আজকে সেম আমাদের অভিষেকদার অফিস থেকেও নাম ওইরকমই এসছে, হাইটেক সার্টিফিকেট সেখান থেকে সেম নামই এসছে। হ্যাঁ, মর্জিনা খাতুন আর ধর্মা মণ্ডল প্রধান, মর্জিনা খাতুন প্রধান, সেম নাম এসছে। আর এই অঞ্চল আগাগোড়া সাংগঠনিকভাবে আমাদের ভালো অঞ্চল, আমরা তিনটা পঞ্চায়েত সমিতি পেয়েছি, তিনখানা অঞ্চল মেম্বার পেয়েছি, সব থেকে বেশি লিড করেছি বিধানসভা এই অঞ্চলে সব থেকে বেশি লিড করেছি। আর এই অঞ্চলে জেলা পরিষদের ভোট আমাদের মানে একদম ফ্রেশ ভোট করে সাড়ে সাত হাজারের উপর। এখানকার মানুষজন আত্মবিশ্বাসী যে আমরা তাদের আশা ভরসায় দাঁড়াতে পারছি। আর আশা রাখি কি তাদের সঙ্গে রাত দুটো আসলে আমরা আছি, একটাও আসলে সবসময় আমি তাদের সঙ্গে আছি।
Bureau news, Bangla Times.